এখনও কি আপনার বেবি বা আপনার বাচ্চা বিছানায় প্রস্রাব করে? যদি এরকমটা হয়ে থাকে, ঠিক আছে, তাহলে আপনি এই নকশাটিকে লিখে কোমরে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ তার প্রস্রাব বন্ধ হয়ে যাবে। অথবা যখন তাকে প্রস্রাব লাগবে সে আপনাকে উঠাবে, সে আপনাকে জাগাবে, সে আর বিছানায় প্রস্রাব করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বেবিদের প্রস্রাব বন্ধ করা, যে ঘুমিয়ে রাত্রে ঘুমিয়ে যে প্রস্রাব করে সেই প্রস্রাব বন্ধ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতি নকশা শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটিকে লিখে আপনারা বেবির বা আপনার বাচ্চার কোমরে বেঁধে দিবেন, যে রাত্রে বিছানায় প্রস্রাব করে, বয়স হয়ে গেছে, পাঁচ সাত বছর হয়ে গেছে, কিন্তু এখনও সে বিছানায় আপনার প্রস্রাব করে, যাতে আপনার সমস্যা বাড়ে। কারণ এখন বর্ষার দিন, তো বর্ষার দিনে বাচ্চারা বেবিরা পেশাব করতে পারে, ঠিক আছে। তার জন্য আপনি যদি চান এর থেকে মুক্তি পেতে, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি এই নকশাটিকে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহর কারাম হবে, আল্লাহর ফজল হবে, আপনার বেবি বিছানায় প্রস্রাব করা বন্ধ করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার বেবি বিছানায় প্রস্রাব করা বন্ধ করে দেবে, আপনার পারেশানি কমে যাবে। কারণ গরমের দিন, এই বর্ষার দিন মিস্টেক হয়েছে, আপনারা সবাই জানেন বর্ষার দিনে বা ঠান্ডার সময় শীতের দিনে বেবিরা বা বাচ্চারা একটু প্রস্রাবটা বেশি করে। তার জন্য মানে বেবির মায়েদেরকে তা অনেক কষ্ট করতে হয়, ধোয়াধুয়ি অনেক ঝামেলা করতে হয়, শুকানোর ব্যাপার থাকে, ঠিক আছে। তার জন্য আপনারা যদি এই সমস্যাটা দূর করতে চান তাহলে অবশ্যই এই তেলেসমাতি নকশাটি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার বেবি আর বিছানায় প্রস্রাব করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তাবিজটি লেখার নিয়ম হচ্ছে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কিবলার দিকে মুখ করে আপনি একটা নিরিবিলি জায়গায়, ঠিক আছে, একটা নিরিবিলি জায়গায় এই নকশাটাকে আপনি আগে তৈয়ার করবেন, ঠিক আছে। এরকম আগে ঘরগুলো বানিয়ে নেবেন, ঠিক আছে, যেভাবে বানানো রয়েছে ঠিক সেভাবে বানাবেন। কালো কালি দিয়ে করবেন, ঠিক আছে, কালো কালি দিয়ে আপনারা করবেন। তারপরে আপনারা সর্বপ্রথম এই যে আল্লাহ দেখতে পাচ্ছেন, আল্লাহ লিখে নেবেন, ঠিক আছে। তারপরে এই ঘরটাতে আল্লাহ লিখবেন, ঠিক আছে। তারপরে এই ঘরে উপরটাতে আগে মোহাম্মদ লিখবেন, তারপরে এই নিচে মোহাম্মদ লিখবেন, তারপরে এখানে আলী, তার নিচে আবার এরকমভাবে আলী লিখে দিবেন, ঠিক আছে। এখানে এবারে চলে আসুন, এখানে আপনারা ওয়াও আর হা, ছোট হা এটা, ঠিক আছে, ওয়াও হা লিখে নেবেন। তারপরে নিচে লাম লিখবেন, তারপরে আপনারা দাল লাম লিখবেন, তারপরে লাম লিখবেন, এখানে র বা লিখবেন, নিচে শুধু বা লিখে দিবেন, ঠিক আছে। তাহলে এই নকশাটা মোকাম্মাল হয়ে গেল, ঠিক আছে, এই নকশাটা মোকাম্মাল হয়ে যাবে। এবারে আপনারা করবেন কি, আপনারা এটাকে সুন্দর মতো করে ফোল্ড করে কাপড় দিয়ে অথবা যেভাবে পারবেন আপনি বাচ্চার কোমরে বেঁধে দিবেন। যে বাচ্চা বিছানায় প্রস্রাব করে, ঠিক আছে, বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, পাঁচ ছ বছর সাত বছর, এখনও বিছা মানে বিছানায় বা বিস্তারে পেশাব করছে, হ্যাঁ, তাদের কোমরে বেঁধে দিবেন ইনশা আল্লাহ তাআলা। তাতে করে আপনার বেবি বা আপনার বাচ্চাটা আর প্রস্রাব করবে না, ঠিক আছে, আর প্রস্রাব করবে না। হয় হঠাৎ করে তার ঘুম ভেঙে যাবে, আপনাকে জাগাবে, অথবা প্রস্রাব করা তার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা একদম পরীক্ষিত আমল। এবং দেখুন এখানে উর্দুতে লেখা রয়েছে কি, আগার কোই বাচ্চা খোয়াব মে বিস বিস্তার পর পেশাব করতা হো তো ইয়ে তাবিজ উসকে কামার মে বাঁধে। মানে কোনো ছেলে, কোনো বাচ্চা ছেলে যদি খোয়াবের মধ্যে দেখে পেশাব করে অথবা এরকম করে, দুইটার জন্যই এটা কার্যকারিতা হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন। এবং হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনারা যদি লিখতে না পারেন তাহলে আমি সুন্দর মতো করে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে আপনারা এটা একটা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে সুন্দর মতো করে কেটে যেভাবে বললাম সেভাবে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাতেও আপনি ফল পাবেন। তবে কিন্তু লিখলে খুব বেশি ভালো হয়, ঠিক আছে। যদি লিখতে না পারেন, যিনারা অনেক মানুষ রয়েছে লিখতে পারে না, তিনাদের জন্য আমি ফটোটা সুন্দর করে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট বের করে নেবেন, বের করে নিয়েও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।